আমাদের আজকের আলোচনার বিষয়, মাত্র একটি পেয়ারা বদলে দিতে পারে আপনার পুরোটা জীবন। সবার কাছে পেয়ারা বেশ পছন্দের ফল, সেই কাঁচা হোক বা পাকা। পছন্দের হলেও প্রতিদিন পেয়ারা খাওয়ার রেওয়াজ খুবই কম। কিন্তু আপনি জানেন কি, প্রতিদিন মাত্র একটি পেয়ারা আপনার নানা ধরনের শারীরিক সমস্যা খুব সহজেই দূর করে দিতে পারে। বলছেন বিভিন্ন দেশে এই একাধিক গবেষণা সুস্বাদু দেশি ফল হিসেবে পেয়ারার অনেক জনপ্রিয়তা রয়েছে। বিশেষ করে গাছ পাকা পেয়ারা হলে তো কথাই নেই। কিন্তু শুধু স্বাদ নয়, পেয়ারায় রয়েছে অনেক গুণ। জেনে নিন তুলনামূলক সস্তার ফল পেয়ারার মাত্র একটি খেলে কি কি অসাধারণ সুফল পাওয়া যায়। মস্তিষ্কের সুরক্ষা করে। পেয়ারা আমাদের মস্তিষ্ক সুরক্ষায় কাজ করে। পেয়ারার ভিটামিন মস্তিষ্কের নার্ভ রিল্যাক্স করতে সহায়তা করে। এতে মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে। চুল পড়া রোধ করে। পেয়ারার ভিটামিন সি চুল পড়া রোধে বিশেষভাবে কার্যকারী। এছাড়াও প্রতিদিন মাত্র একটি পেয়ারা খেলে নতুন চুল গজাতে সহায়তা করে। নার্ভ ও মাংসপেশি শিথিল করে।
বাইরে ধরে।
পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা অনেক কঠিন পরিশ্রমের পরেও মাংসপেশি শিথিল রাখতে সহায়তা করে। এছাড়াও নার্ভ রিল্যাক্স করে। ত্বকের নানা সমস্যা দূর করে। পেয়ারা প্রায় একাশি পার্সেন্ট পানি, সুতরাং পেয়ারা খেলে দেহের পানি শূন্যতার হাত থেকে রক্ষা পায়। ত্বক সুস্থ রাখে। পেয়ারা ভিটামিন সি ত্বকের লোকাজেন টিস্যু সুরক্ষাতে কাজ করে। এছাড়া পেয়ারায় vitamin A, B, C, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বয়সের ছাপ পড়া রোধ করে। দৃষ্টিশক্তি উন্নত করে। পেয়ারা রয়েছে ভিটামিন ই। দিনে একটি পেয়ারা খেলে দৃষ্টিশক্তি উন্নতি সম্ভব। ওজন কমায়। পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, এতে হজমের সমস্যা সাধন হয়। পেয়ারা রক্তের চিনির মাত্রা কমাতে বিশেষভাবে কার্যকারী। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। পেয়ারায় পটাশিয়াম উচ্চ রক্তচাপ সমস্যা নিয়ন্ত্রণ রাখে। এজন্য প্রতিদিন একটা করে হলেও আমাদের পেয়ারা খাওয়া প্রয়োজন। Thank you for watching this video. Please subscribe my channel, like, share and comment.